geeta LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সঞ্জয় ও টিপ ঘরের মধ্যে বসে আছে। তখন টিপ সঞ্জয়কে বলে, আমাদের সবেমাত্র বিয়ে হয়েছে, এখন থেকে আমরা দুজন স্বামী স্ত্রী, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? কথা দাও সঞ্জয়, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। এরপর সঞ্জয় বলে, আমি তোমাকে কোথায় ছেড়ে যাব, আমি তোমাকেই ভালোবাসি। এটা বলে সঞ্জয় টিপকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পরে গিনি এসে বলে, হয়তো আমি ভুল সময় চলে এসেছি। তখন টিপ বলে, না, আপনি কি বলার জন্য এসেছেন সেটা বলেন। এরপর গিনি বলে, তুমি কখনোই সঞ্জয়কে ছাড়বে না, সঞ্জয়কে সবসময় নিজের আঁচলে বেঁধে রাখবে। গীতা সঞ্জয়কে কেড়ে নেওয়ার জন্য অনেক রকম পরিকল্পনা করবে, কিন্তু তুমি সঞ্জয়কে নিজের করে রাখবে। ওদের ক্ষমতা অনেক, ওরা চাইলে সবকিছু করতে পারে। গিনির কথা শুনে টিপ বলে, সঞ্জয় আমাকে ভালোবাসে, ও আমাকে ছাড়া কোথাও যাবে না। তাছাড়া আপনি একটা কথা বলুন তো। ঠিক তখনই গিনি বলে ওঠে, তুমি কি বলবে সেটা আমি জানি, আমার স্বামী কোথায়, কেন এই বাড়িতে দেখা যায় না? গিনি এটা বলে যে গীতা আমার সার্থিককে আমার থেকে কেড়ে নিয়েছে, এখন সার্থিক দেশের বাইরে গেছে ব্যবসার কাজে। সার্থিকের কথা শুনে টিপ বলে, তাহলে তুমি যাওনি কেন ওনার সাথে? এরপর গিনি বলে, সেই কপাল কি আমার আছে? আমাকে তো কখনো বউ হিসেবে মেনেই নেয়নি। সার্থিকের সাথে গীতার বিয়ে ঠিক হয়, আর সার্থিক আমাদের বাড়িতে ফোন করলে আমি গীতা সেজে সেই ফোন রিসিভ করি। একদিন মন্দিরে দেখা করে বিয়ে করে ফেলি, আর সেই থেকে আমাকে কখনোই নিজের বউ হিসেবে মেনে নেয়নি। তবে তুমি একটা কথা জেনে রাখো, একটা মেয়ের সংসার কিন্তু একটা মেয়েই ভাঙে, আর সেই সংসার গীতা সবসময় ভেঙেছে। আর কিছু না বলে গিনি ঘর থেকে বেরিয়ে যায় এবং মনে মনে বলে, আমি জানি ওটাই স্বস্তি, কিন্তু এই খেলায় আমি কখনোই গীতাকে জিততে দেব না। এরপর প্রিয়ংবদা চ্যাটার্জি ফোনে নার্সিং হোমের মেশিনপত্র নিয়ে কথা বলছিল, আর সেই সময় অগ্নিজিৎ মুখার্জি গিয়ে বলে, আমি একটা জরুরি কথা বলার জন্য এখানে এসেছি। অগ্নিজিৎ মুখার্জি এটাও বলে যে গীতাকে যে গুন্ডারা আক্রমণ করে এখনো যে হাসপাতালে ভর্তির কথা শুনে প্রিয়ংবদা চ্যাটার্জি বলেন, ওকে আপনি বোঝাতে পারেননি যে কোন সময় ওর ডেলিভারি হতে পারে, এ সময় ওকে সাবধানে থাকতে হবে, ওকে বাইরে যেতে দিবেন না। এরপর অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনার মেয়ে যেগুলো করছে, এমনকি স্বস্তিককে সঞ্জয় প্রমাণ করার জন্য যে নাটকগুলো সাজিয়েছে সেগুলো মোটেও ঠিক করছে না। তাছাড়া তারক সাপুড়ে নিজেও বলেছে যে স্বস্তিককে গঙ্গার জলে পাওয়া গেছে, আর টিপ স্বস্তিককে নতুন করে জীবন দিয়েছে। আমি তার জন্য টিপের কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি, কিন্তু টিপ একটা অপরাধী মেয়ে। ঠিক তখনই মনসী চ্যাটার্জি এসে বলে, ভাষা সংযত করুন, আপনি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মেয়ের ব্যাপারে খারাপ কথা বলতে পারেন না। এরপর প্রিয়ংবদা চ্যাটার্জি বলে, সঞ্জয় তো নিজেই বলেছে ও স্বস্তিক নয়, তাছাড়া টিপও কখনো আমাদের ওর ব্যাপারে পরিষ্কার করে বলেনি। প্রিয়ংবদা চ্যাটার্জির কথা শুনে মনীষী বলে, তার মানে তুমি কি বলতে চাইছো আমাদের মেয়ে মিথ্যা কথা বলছে? এদিকে অগ্নিজিৎ মুখার্জি বলে, আমরা আর কিছুদিন দেখবো, যদি প্রমাণিত না হয় তাহলে আমরা আবার কোর্টে মামলা উঠাবো। এরপর অগ্নিজিৎ মুখার্জি বাড়ি থেকে বেরিয়ে যান এবং মনসিক প্রিয়ংবদা চ্যাটার্জিকে বলে, তুমি কখনোই আমার মেয়ের মা হয়ে উঠতে পারোনি, সবসময় সৎ মা হয়ে থেকেছো, সবসময় ভাঙা রেকর্ডের মতন এই কথাটা বলো না। একটা জিনিস মনে রেখো, যদি সঞ্জয় স্বস্তি প্রমাণ হয় তখন কিন্তু আমাদের মেয়েরই কষ্ট বাড়বে, আর তোমাদের চোখে কখনো টিপের জন্য আমার কষ্ট ও টেনশন গুলো চোখে পড়ে না। এরপর বড়বাবু মুখার্জি বাড়িতে এসে গীতাকে বলে, অগ্নিকন্যা আজকে যেটা করেছেন একদম ঠিক করেননি, আমাকে একটা খবর দিতে পারতেন আপনি, আপনাকে কিন্তু আরেকবার মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। তখন গীতা বলে, বড়বাবু আমার সব মনে আছে, আমার সাথে কিরম ব্যবহার করেছে। কিছুক্ষণ পরে অগ্নিজিৎ মুখার্জি এসে বলে, বড়বাবু আপনি একদম ঠিক বলেছেন, আপনাকে একটা জানানোর প্রয়োজন ছিল। আচ্ছা বড়বাবু, গীতাকে কারা আক্রমণ করেছিল এটা কি জানা গেছে? ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি বলে যে আমাদের এই ভরা সংসারের ওপর কার যেন নজর পড়েছে। তখন গিনি বলে, যেমন কর্ম তেমন তো ফল ভুগতেই হবে। সেই মুহূর্তে অগ্নিজিৎ মুখার্জি বলে, এই তুমি কি বলতে চাইছো? তখন গিনি গীতাকে বলে, আজকে তো তোর শেষ দিন ছিল, কজন গুন্ডা এসেছিল? তিনজন গুন্ডা এসেছিল। তখন গীতা বলে, তুই কিভাবে জানলি যে তিনজন গুন্ডা ছিল? গীতার কথা শুনে গিনি কিছু না বলেই থমকে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমার গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।